আসসালামু আলাইকুম। আমাদের দোকানে স্ট্রাইপের polo শার্ট চলে আসছে। যারা এই polo শার্ট সেল করে থাকেন আমাদের কাছ থেকে এগুলো পাইকারিতে নিতে পারবেন। সারা Bangladesh এ আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি এবং যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান আমাদের সরাসরি দোকান থেকে এসেও প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এই যে আমি এক এক করে আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এর বাহিরেও আমাদের আরও অনেক স্ট্রাইপের কালার আছে, ডিজাইন আছে এবং দুই তিনটা ব্র্যান্ডের আছে এবং বিশেষ করে আমাদের হাউজে কনকের স্ট্রাইপের polo শার্টগুলো আমাদের এখান থেকে পাবেন। তো যারাই ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে কনকের polo শার্টগুলো কালেক্ট করেন বা স্ট্রাইপের polo শার্টগুলো কালেক্ট করেন, তারা সরাসরি আমাদের দোকান সুইডেন টাওয়ার থেকে এইগুলা এখন কালেক্ট করতে পারবেন। আমাদের দোকানের নাম first choice, Konabari Sweden tower, 22 নম্বর দোকান। স্টেপের এই polo শার্টগুলো আপনারা নিতে পারেন। যাদের শোরুম আছে, শোরুমের জন্য বা দোকানের জন্য ভালো মানের polo শার্ট খুঁজছেন, তারা এই polo শার্টগুলো নিতে পারেন। এই যে মাত্র কিন্তু বস্তা থেকে আউট হয়েছে, বস্তায় আরও কিছু মাল আছে, আপনারা চাইলে এগুলা নিতে পারেন। সব সময় আমাদের দোকানে এরকম স্টেপের মালগুলো পাওয়া যায়। তো যারাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।